এখন একটা ইয়ে ছবি দেখাচ্ছি, ছবি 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 কোথায় গেল, কোথায় গেল আমি যে দিলাম? হ্যাঁ এই যে ডাউনলোড হয়নি, ডাউনলোডটা করেনি। এই যে, এই যে এই ছবিটা দেখে মুখ চিনে বলো কে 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 বলতে পারলে 1 কোটি টাকা প্রাইজ, 1 কোটি টাকা প্রাইজ। কে বলতো? রাজা।
কই?
এই যে
এটার নাম হচ্ছে হাদা হলদার। হলদার হলদার।
এই সেই বোকাচোদা আমাদের সামনে বসে আছে, মুখ চিনে বলো কে, মুখ চিনে। বহু ছোটবেলাকার আধার কার্ডের ছবি বার করেছে।
এর নাম হচ্ছে হাদা হালদার।
এই যে, এই যে, ওরে বাবারে, মারা মশা কি রে, ডেঙ্গু হয়ে যাবে বাল। এই জীবনটা ঘন্টা করে সব এখনই বানা। দেখ একটা লাইভ দেখার জন্য কোন কোন আছে বলতো? লম্বা লম্বা বানা মশা খুব কামড়াচ্ছে। এই বোকাচোদা, তুই কিন্তু ইয়েতে আছিস,
তুমি আমার দিকে ক্যামেরা দিবে।
তুই হচ্ছে আমার কন্টেন্ট। দেখ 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 দেখ, ইউটিউবে যা, ইউটিউবে যা। বোকাচোদা পালালো। ভালো ইয়ে আছে বুঝলি। হ্যাঁ একজন এসছে আমাদের লাইফে, তাকে কিছু বলতে চাও? এক এক এক
কে রে ভাই, নামটা বল।
চোদন হরি।
কা গুদমানি পালালো তোদের ইয়েতে, তোদের ইয়েতে পালালো। আরে আমাদের চিনালি, সে কালকে চিনালিটাই ভালো হচ্ছিল। আরে বোকাচোদা বলছিল নাকি সন্ধ্যাবেলা মানুষের কাছে ফোন থাকে, যে চ দেখি গা। আবার এসছে,
কে রে ভাই, নামটা বল।
ভালো হবে।
ভাই নামটা বলুন, কে আপনি?
লাইক ভাই নয়, এবার চেনাশোনা কেউ ভাই পুচকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে বস আমাদের ইয়েতে লাইভে আয় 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 আয়, দেখি কে কে আসে, কে কে আসছে। একটা লাইক এসছে, বাবারে। হিন্দিতে হামকো হিন্দি নেই পাতা।
ये काली काली आंखें। यहाँ पे हिंदी लैंग्वेज not available, कृपया आप इंग्लिश में लिखे। বন্ধুদের মাঝে আমি বসে আছি এখন। আরে ফুলি দিয়ে হঠাৎ লাইভ দেখছিল কেন?
খুলি দি।
হ্যাঁ, ফুলি দিকে তো দেখি না, মানে ইউটিউবে। কাকা, এই হিন্দিতে এটা কাকা বলছে না?
কই কি জানি কি।
দাঁড়া, তোর ল্যাঙ্গুয়েজ আমি এখনই গান মারছি। গরম করছে, ফ্যানটা চালা, হাওয়া খা একটুখানি। ইন্ডিয়া। দাদা ওই ইয়েটার নাম কি রে? কি ওই ট্রানজেকশনটা দেখি দে। আন্ধেরি রাত মে, এখানে টাইপ কর, দেখে দেখে টাইপ কর, দেখে দেখে টাইপ কর। আরে আজকে লাইভটাই আমি 100 ভিউজ করেই ছাড়বো, দেখ। ছিনালে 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 লাইভ সব থেকে বেশি।
চল রাস্তা দেখা গেল, বসে বসে।
ডাউনলোড করে।
কুত্তার বাচ্চা পালালো।
তোমার তো পয়সা দাও, পয়সা।
হ্যাঁ, আরে আমি মারা যাচ্ছি নাকি? পয়সা, টাকা টাকা টাকা, শুধু টাকা। এ নিয়ে আয় ফোনটা দিয়ে। এ বোকাচোদা কি বলছিল?
কে কে
নুনু
কেন?
কি বলছিল? হ্যাঁ তখন কি বলছিল, কি খিস্তি নাকি? কব ঝামা।
মনে হচ্ছে ভাড়ায় গিয়েছে।
কে
আচ্ছা খালাসিকে ফোন করি।
ফোন কর, ফোন কর দেখ।
কোথায় কোথায় আছো? কৃষ্ণনগর কি করতে গেলি? ও
এ কৃষ্ণনগরের সরপুরিয়া ভাজা নিয়ে আসিস
দাঁড়া দাঁড়া ঘুরতে, দাঁড়া দাঁড়া। হ্যাঁ মারা গাড়ি নেই, মারা ভাড়ায় গিয়েছিস, মারা খালাসি।
না? কৃষ্ণনগরে গেছিস যখন সরপুরিয়া ভাজা নিয়ে আসিস।
গাড়ির সঙ্গে গেছিস না তুই?
বালদা গেছে, বালদা মনে হয়।
কৃষ্ণনগর গেছিস? হ্যাঁ কৃষ্ণনগর আমি বিশ্বাস করি না।
হ্যাঁ মানে ধনে গেলে বলো বিচিতে গেছে।
ঠিক আছে তাহলে।
লাইভ লোকেশন পাঠা, লাইভ লোকেশন পাঠা দেখি।
আর বহরমপুর, ঠিক আছে
হ্যাঁ বাড়া বহরম,
বালদা,
রাখলাম তাহলে।
এ লাইভ লোকেশন পাঠা দেখি তুই বহরমপুর আছিস না কোথায় আছিস।
ও পাঠাতে পারবে না।
ও বালদা গেছে।
মা মালদা গেছে আমের জন্য।
সুজিতের শ্বশুর বাড়ি বহরমপুর। ও বালদা গেছে।
पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, कमरिया धुले धुले धुले।
এ বৌদির সঙ্গে ইয়ে করে আগা, দেখা করে আগা।
কি করে কেন কেন?
আমি একে নিপটে দিই। চ বৌদি, 8টা বাজে, চ বৌদি বাড়ি।
হ্যাঁ চল বন্ধ কর
না বন্ধ না, লাইভ চলো।
লাইভটা, ততক্ষণ বন্ধ কর।
এ না ইয়ে ভিউয়ার্স কেটে যাবে, ভিউয়ার্স আসছে দেখছে, কেটে যাবে।
তো আমরা দোকান বন্ধ করছি, তো তোমরা দেখো, এ দেখো আমরা দোকান বন্ধ করবো এখন। তো এই ছেলেটা গত এক মাস ধরে কাজ করেনি, তাও বলছে টাকা দাও। তো
টাকার জ্বালা, বড় জ্বালা।
চলো দেখি এর পেমেন্ট হতে চলেছে।
50 টাকা তোর পায়, 50 টাকা জলখাবার।
তো এর টোটাল কাজ না করেও দেখছি 1100 টাকা পেমেন্ট পেয়ে গিয়েছে। তো মদ খাবে বলছে।
মদ খাবো, মদ।
না মা কেলাবে।
তিনজন বন্ধুরা আছে আমাদের সাথে।
কে কে
একটা একটা চিল বিয়ার আর একটা লেগ পিস।
এনারা কে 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 কি খেতে চাই?
আচ্ছা তোমরা কে কে কি মাল পছন্দ করো লিখে পাঠিও,
কত তারিখ হবে?
হাতাতেও তুলে দিচ্ছে।
কত তারিখ আছে?
এ এ হানি মনে
এ বোকাচোদা, ক তারিখ আছে?
তো আমাদের চারজন লাইভে আছে।
বাড়া কতবার বলো 7 তারিখ।
এই ছেলেটা কাজ না করো, ছেলেটা টাকার জ্বালা, বিশাল বিশাল টাকার জ্বালা।
বিশাল বিশাল খিদে।
গত এক মাস ধরে জ্বরে পড়েছিল, ডেঙ্গু ম্যালেরিয়া অনেক কিছু হয়েছে।
হরে হরে বম বম।
রিপোর্ট পর্যন্ত আনতে যায়নি।
কেলাবে যা হবে।
শরীর ঠিক হয়ে গেছে, গাঁড় মারাতে রিপোর্ট আনতে যাবে বাড়া।
মানে রিপোর্ট আনতে গেলেই তো আজ খেতাম, 100 টাকা তেল ভরতাম।
তার জন্য যায়নি।
মানে সত্যি মানে ভগবান তার সঙ্গে আছে, বললে হবে না, এক টাকাও খরচা হলো না।
কাল থেকে তাহলে কাল থেকে তাহলে কাজে লাগবে তো? কি একটা কাজ, কাল থেকে 2 টাকা কাজে লাগবে।
হ্যাঁ
আমাদের গরিবের দোকান।
ভুল যাসনে
হ্যাঁ তাহলে শোধবোধ কিন্তু।
অন্ধকারে তো কিছুই দেখা যাচ্ছে না।
না।
তাহলে
এই যে
তাহলে ওরা 30 টাকা তুললি।
সাতজন বন্ধুরা আমাদের সাথে আছে। তো তোমরা কেউ তোমাদের নামটা বলছো না?
একজনে বলছে কাকা কেমন আছে, আমাকে টাকা লাগে।
কাকা
আচ্ছা আমরা কাকাই হোক, হয়তো সে অল্প বয়সী ভাইজি হবে কিংবা ভাইপো হবে।
ভাইজি কই দেখি ছবিটা, ভাইজির নাম্বার।
বোকা চুদা।
নম্বর।
চ বৌদির কাছ থেকে ঘুরে আসে দোকান।
তো আমরা এখন পাশের বাড়িতে চা খেতে যাচ্ছি। না ধরো
চ না, তুই চ না।
এই যে মস্ত বড় মস্ত বড় ফেসবুকার আমাদের
Biplab Pal.
Sharmila sauce যে চ্যানেলটি আছে সেই চ্যানেলের অনারই বলা যায়।
গিয়ে ফলো করে নাও।
গিয়ে ফলো করে নিবা শর্মিলা শর্ট বলে। সে চ্যানেলে গেলে তোমরা ভালো ভালো ভিডিও দেখতে পারবা।
এই ইয়ে করছিস নাকি? ইনস্টল আনইনস্টল মারছিস নাকি? তাহলে চ চ চ চ ভেতর চ, বৌদির কাছে যা।
না ধর ধর ধর, ওই তো ভেতরে যাবি না?
আরে
নাকটা খানকে কি করছে?
এই ফ্ল্যাশটা জ্বালা না, ফোনটা গরম হয় খুব।
অন্ধকারে বন্ধুরা আমাদের কিছু দেখতে পারবে না।
অন্ধকারে তো ভালো, বন্ধুরা দেখবে কি হচ্ছে অন্ধকারে। অন্ধকারে দেখা যাচ্ছে না তো, দেখে দেখে কি হচ্ছে কি হচ্ছে। এটা দেখ, অন্ধকার 2 মিনিট লাগ, দেখ এখনই কত ভিউজ চলে আসছে।
চলে আছে দেখে।
এটা দেখবি। হ্যাঁ তুই দেখ দে। হ্যাঁ দেখ দে, দেখ।
ওটা কি চলছে রে তিনখানা?
ওটা আমাদের ওয়াইফাই কানেকশন। বোকাচ্ছ দেবো ক্যামেরাটা, লাইট ফ্ল্যাশটা জ্বালিয়ে।
বাল দেখবে।